Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। তো আমরা কীভাবে মুকুটমণিপুর পৌঁছালাম তোমরা আগের ব্লগেই দেখেছো আমার। এবার এই ব্লগে মুকুটমণিপুর সম্পর্কে যত রকম তথ্য, কী কী দেখার মতো আছে সব তোমাদেরকে এই ব্লগে দেবো। আমাদের স্টে ছিল অরণ্যক রিসোর্টে। লাঞ্চ সেরে আমরা একটু বিকেল বিকেলের দিকে ড্যামে ঘুরতে এসেছিলাম। এখানকার ভিউ তো মারাত্মক ছিল, আর ওয়েদারটা তো কোনো কথাই হবে না বস, পুরো মেঘলা ওয়েদার, খুব দারুণ লাগছে। মুকুটমণিপুরে ঘুরতে এসে গ্রামের মানুষদের কাছ থেকে অনেক কিছু জানতে পারি। কংসাবতী নদীর ওপর এই ড্যামটি অবস্থিত। এই ড্যামটির নাম মুকুটমণিপুর ড্যাম। এখানে প্রচুর পিকনিক স্পট আছে, লোকে অনেকে শীতকালে পিকনিক করতেও আসে। মুকুটমণিপুর হলো পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার একটি গ্রাম। ঝাড়খণ্ড সীমান্তের নিকট কংসাবতী ও কুমারী নদীর সংযোগস্থলে এই গ্রামটি অবস্থিত। এখানকার গ্রামের কিছু লোকেদের কাছ থেকে শুনেছি এই ড্যামটা নাকি তৈরি হয়েছে 1956 কিংবা 57 সালে। এটি ভারতের দ্বিতীয় দীর্ঘতম মাটির বাঁধ। হ্যাঁ, ড্যামটা অনেকটাই বড়, মনে হয় 10-11 কিলোমিটারের বেশি হবে, তো কম না। আর দূরে যে ওইগুলো দেখতে পাচ্ছেন ছোটো ছোটো পাহাড়ের মতো, ওগুলো টিলা। আর আমরা দেখতে দেখতে ড্যামের মধ্যিখানে এসে দাঁড়িয়ে পড়লাম। আমাদের বাইকের লাইন আপটা ছিল হন্ডা হাইনেস 350, তারপর হচ্ছে CB 200 Honda, তারপর দুটো হিমালয়া, তারপরে ছিল রনিন, তারপরে তো আমার বাইক দেখতেই পাচ্ছ FZS, তারপর হচ্ছে রয়্যাল এনফিল্ডের থান্ডারবার্ড, তারপর TVS rider, তারপরে হচ্ছে রয়্যাল এনফিল্ডের ক্লাসিক। স্টিকার ডিস্ট্রিবিউট করা হলো সবার বাইকে লাগানোর জন্য। তারপর আমরা তো পোজ দেওয়া শুরু করলো, সবার মতো ফটো তুললাম, আনন্দ করলাম, আড্ডা করলাম জমিয়ে, দেবুদাকে ফটো তুলে দিলাম। তো গ্রুপের মধ্যে ময়নাদের সবচেয়ে লম্বা ছিল, তাই সেলফি স্ট্যান্ড বানিয়ে সেলফি তুলে নিলাম। তারপর আমরা টিলার উপরে গিয়ে দেখলাম যে পরেশনাথ শিব মন্দির, তার পাশে একটা পাথরেরই ষাঁড়ের একটা মূর্তি রয়েছে, শুনলাম অনেক পুরনো। যখন ড্যাম খোদাই করা হয় তখন নাকি এই মূর্তিগুলো পাওয়া গেছে। তো আমাদের ফটো সেশন চলতেই থাকলো, ফটো সেশন অনেক ফটো তুললাম আমরা, অনেক ভালো ভালো ফটো তুলেছি। ওখানে ভিউগুলো এত সুন্দর, ফটো তুলতে ইচ্ছাও করছিল অনেকক্ষণ ধরে। তারপর আস্তে আস্তে সন্ধে নামলো, দেখলাম সানসেট হচ্ছে ওখানে। সানসেটটা অসাধারণ ছিল, সবার দেখার মতো সানসেট ছিল।
To show the way. Yeah, I was a heartbeat with no sound till you came around. Yeah, you showed me colors, light in the darkness. You were the only thing I needed. Then we got older, but we stayed The same. Swear that we never lost the flame. Nostalgia, you're an echo
সন্ধে হয়ে যাওয়াতে আমরা আস্তে আস্তে রিসোর্টের দিকে এগোলাম।
Nostalgia, like a symphony of our memories. Oh, nostalgia, don't you ever slip away. Oh, nostalgia, like a symphony of our memories. Oh, was a lonely silhouette, needed somebody to show the way.
Good morning, good morning from Aranyak resort. এখন বাজে সকাল 11:30। আমরা বেরিয়ে পড়ছি কলকাতার উদ্দেশ্যে। তো আমরা সবার যার মতো গাড়ি দেখে নিচ্ছি ঠিকঠাক আছে কি না, বাইক টাইক ঠিকঠাক আছে না, ব্রেক টেক ঠিক আছে কি না। যার যার আবার চেন লুপ করা ছিল তারা করে নিয়েছে। তো আমিও আমার বাইকটাকে রেডি করে দেখে নিলাম। তো আমরা বেরিয়ে পড়লাম অরণ্যক রিসর্ট থেকে। সুন্দর ওয়েদার, আর কি চাই আমাদের। মনসুন রাইডে সবথেকে এটাই তো আনন্দ। মনসুন রাইড করতে করতে বৃষ্টি ভিজতে ভিজতে আমরা রাইড করব। পুরো চারিদিকে কালো মেঘে ঢেকে গেছে আর ঠান্ডা হাওয়া বইছে। বৃষ্টিতে ভিজে ভিজে বাইক চালানোর একটা আলাদাই মজা আছে, সেটা মনসুন রাইডে না গেলে বোঝা যায় না। তো হাওয়া দিচ্ছে, বাইক পর্যন্ত কেঁপে উঠছে। তো বাইকটাকে ওই জন্য আমি স্লো করে দিয়েছি। মুকুটমণিপুর যাওয়ার সময় তো ভালো ওয়েদার ছিল, খুবই মেঘলা ওয়েদার ছিল, কিন্তু বৃষ্টি হয়নি সেরকম, ওই ছিটে ফোটা বৃষ্টি হয়েছে। কিন্তু এখন মনে হচ্ছে তো বৃষ্টিটা খুবই জোরদার হবে। আর এরকম বৃষ্টি হলে আর কি চাই। বৃষ্টিতে ভিজতে কার কার কেমন লাগে আমি জানি না, আমার তো খুবই দারুণ লাগে। এরকম বৃষ্টি হবে আমি বাইক চালিয়ে যাব, খুবই রোম্যান্টিক লাগে আমার। আর কাদের কেমন লাগে তোমরা কমেন্টসে আমাকে জানিও। কলকাতা পর্যন্ত আর মাত্র 50 কিলোমিটার। ভিডিওটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আমার এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাইকে টাটা, বাই বাই। আবার দেখা হবে নেক্সট ব্লগে খুব শিগগিরই।